সেটা ঠিক করবেন কিভাবে আমি দেখে দিচ্ছি, ফুল ভিডিও দেখুন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটন অন করে রাখুন। আমরা ভিডিও ছাড়লে সাথে সাথে ভিডিও পাবেন। তো দেখেন ভিডিও, এখানে দেখেন আমার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ব্যান্ড হয়ে গেছে। তো এখন ঠিক করবেন কিভাবে? ওই নিচে সংরক্ষণ বাটনে ক্লিক করবেন, এখানে লিখবেন RI, এটা লিখে দিয়ে অ্যাড্রেস দিবেন। দেওয়ার পর নেক্সট করে জমা দিয়ে দিবেন এরকম করে। 24 ঘন্টা পর, 24 ঘন্টা পর আপনি লগ ইন করবেন, আপনার WhatsApp লগ ইন হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।